অনেক পীরজাদারা মুফতি আব্দুল কাইয়ুম সাহেবদের নামে বলেছিল যে, যে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে মারতে পারবে, মার্ডার করতে পারবে, সে জান্নাতে চলে যাবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মাতিন সাহেব হুজুর নবীজির শানে যেটা বলেছে, নবীরা ভিখারির বাচ্চা, এটা তুমি বলতে চাইছো তো? মাতিন সাহেব অবশ্যই এটা ভুল করেছে।
A few moments later.
আর রক্ত যদি দেখাতে হয়, নবীর বংশ যদি দেখাতে হয়, আবু জেহেলও নবীর বংশে, আবু জেহেলের রক্ত নবীর রক্ত একই। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ, চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ, আজকে ভিডিওটা আমি করছি অত্যন্ত দুঃখের সঙ্গে এবং অনেক প্রয়োজন ছিল আজকে ভিডিওটা বানানোর। আজকে ভিডিওটা বানাচ্ছি অ্যাকচুয়ালি এই কারণেই, মানে অনেকে ভুল বুঝছে, অনেকে ভুল বুঝে আমাকে উল্টোপাল্টা কমেন্ট করছে। আর আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ওই ভিডিওতে আমি অনেক কিছু বলেছিলাম পীরজাদাদের নামে। মুফতি আব্দুল কাইয়ুম সাহেবদেরকে যে বয়কট করা হয়েছে, এই বয়কট নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো ওই ভিডিওতে প্রচুর গালাগালি করছে, প্রচুর উল্টোপাল্টা আমাকে ভুলভাল বুঝে বলছে, যেগুলো বলছে সেগুলো ওরা ভুল, আসলে ওরা ভুল বুঝে আছে, ওরা ভুল বুঝে আছে বলেই আমার ভিডিওগুলো বানানো। তো আজকে আমি এই কারণেই বানাচ্ছি, চেষ্টা করব ভুলটা ভাঙানোর। আর ওরা বলতে চাচ্ছে এটাই যে পীরজাদারা ওদেরকে বয়কট করেছে এই কারণেই, ওরা অনেক বড় বড় কথা বলে রেখেছে পীরজাদাদের নামে, ওই কারণে ওদেরকে বয়কট করা হয়েছে। আসলে কি এটাই? তোমাদেরকে ডিটেলস সব কিছু বলবো আজকের এই ভিডিওটাই। আর একটা কথা বলি গাইজ, আসলে যারা অন্ধভক্ত তারা কি মনে করে জানো, যে পীরজাদা মানেই ভালো, যারা পীরির ছেলে হয় তারা কোনোদিন খারাপ হতে পারে না, তাদের নামে কিছু বলা যাবে না, তারা ভুল করুক ঠিক করুক সেটা তাদের কাছেই থাকবে, কেউ বলতে পারবে না। যারা গণ্ড মূর্খ, অন্ধভক্ত হয় তারা, যারা গণ্ড মূর্খ, নাহলে অন্ধভক্ত হতে পারে না। যারা অন্ধভক্ত তাদের এটা বিশ্বাস যে পীরজাদা মানেই ভালো, পীরজাদা কোনোদিন খারাপ হতে পারে না, পীরজাদা কোনোদিন ভুলভাল বলতে পারে না। তো আজকে গাইজ আমি এইগুলো নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, আবার তোমরা আমাকে গালিই দেবে, কারণ ভুল বুঝবে। ওই জন্য বলছি ভিডিওটা স্কিপ করে কেউ দেখবে না। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর গাইজ বাই the way আরেকটা কথা বলি, কিছু ভিডিও করছি আমি, কোনো ভিডিওতে কমেন্ট তুলছি না, মানে আমি যে তিনটে করে কমেন্ট রিপ্লাই করি তোমাদের, তো কিছু ভিডিওতে আমি তুলতে পারিনি, কোনো সমস্যার কারণে তুলিনি। তো অনেকে আমাকে মানে রাগ করছে অনেকে যে ভাই তুমি প্রতি ভিডিওতে তিনটে করে কমেন্ট তোলো, কিন্তু আর ভিডিওতে তোলো না কেন, এটা কি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছ? না ভাই, ছাড়ছি না। ভিডিও লং হওয়ার কারণে, মৌসুম খারাপ হওয়ার কারণে অনেক সময় ভিডিওটা শর্ট করতে হয়, ওই কারণে আমি তুলতে পারি না। তো আজকের ভিডিওতে আমি তিনটে কমেন্ট তুলেছি, ভিডিওর শেষের দিকে আমি অবশ্যই তোমাদের তিনজনের কমেন্ট আমি রিপ্লাই করে তোমাদেরকে শোনাবো, ঠিক আছে গাইজ? সবার প্রথমে আমি বলবো, যারা বলছে এইগুলো যে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবদেরকে বয়কট করা হয়েছে, অনেক পীরজাদাদের নামে নাকি ওনারা অনেক কুমন্তব্য করেছে এই কারণে। আর তার আগে আরেকটা কথা আমি তোমাদেরকে বলে নিই, আমি যে প্রত্যেক ভিডিওতে বেশি অংশ মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের পক্ষেই যায় আমার কথাগুলো, তো ওই কারণে আমাকে অনেকে বলে আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের চামচা, আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের হয়ে কথা বলছি।
অনেকে এটা মনে করে, কিন্তু না, আমি ভাই হকের কথা বলি। যারা হকের হয়ে কাজ করে তাদের পক্ষে যাবে আমার কথাগুলো। সেটা মুফতি আব্দুল কায়েম সাহেবের পক্ষে যাচ্ছে তো কি হয়েছে? আমি মুফতি আব্দুল কায়েম সাহেবের পক্ষে কথা বলতে চাই না, আমার কথাগুলো হয়ে যায়। আসলে এগুলো হক কথা, আর হক কথা যারা হকের পথে থাকে তাদের পক্ষেই যাবে, আর যারা হকের বাইরে আছে তাদের বিরোধী যাবে। তাতে কি আমার কিচ্ছু এসে যায়? কিছু এসে যায় না। তো চলো এবার বলি, মুফতি আব্দুল কায়েম সাহেবদেরকে আসলে বয়কট করা হয়েছিল কি এই কারণেই যে ওনারা পীরজাদাদের নামে কুমন্তব্য করেছিল তাই? আচ্ছা, পালান টস টস করছে। যখন মুফতি আব্দুল কায়েম সাহেবরা পীরজাদাদের নামে, যাদের নামে বলেছে, কুমন্তব্যগুলো করেছে, তাদের কুমন্তব্য করা দরকার ছিল, তারা খারাপ। আর প্রচুর পীরজাদা আছে ভালো, অন্ধভক্ত ভাই হয়েও না, চোখওয়ালা ভক্ত হও। পীরজাদা মানেই সে ভালো এটা বলা যাবে না, কিন্তু কুমন্তব্যগুলো করেছে কি কারণে সেটা আগে জানো, তবে মুফতি আব্দুল কায়েম সাহেবকে খারাপ বলো, আমি মেনে নিচ্ছি। আর আচ্ছা, কিছুক্ষণের জন্য আমি মেনেই নিচ্ছি যে কুমন্তব্য করেছে, অনেক ভুল কাজ করেছে। যেরকম মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেব একটা ওয়াজের মাধ্যমে বলেছে, আমি শুনেছি, বলছে যে বুড়ো ভাম, মানে এই ধরনের কথা বলেছে, মানে কোন পীরজাদার নামে বলেছে, ইশারা দিয়েছে, আমি বুঝতে পারিনি, কোন একটা পীরজাদার নামে হয়তো বলেছে উনি যে বুড়ো ভাম। আচ্ছা, তো বুড়ো ভাম যাকে বলেছে তার যারা ভক্ত আছে তাদের পালান টস টস করছে, তাদের রাগে একদম চোখ লাল হয়ে যাচ্ছে, ভীষণ একটা ভুল করে ফেলেছে। আচ্ছা, আমি মেনে নিচ্ছি যে মুফতি আব্দুল মাতিন সাহেব ভুল করেছে। আচ্ছা, তোমার এই রাগটা, এই মানসিকতাটা কোথায় ছিল এতদিন? যখন অনেক পীরজাদারা মুফতি আব্দুল কায়েম সাহেবদের নামে বলেছিল যে যে মুফতি আব্দুল কায়েম সাহেবকে মারতে পারবে, মার্ডার করতে পারবে, সে জান্নাতে চলে যাবে। এটা কোন হাদিসে আছে, কোন কোরআনে আছে, আমাকে দেখাও তো, যে মানুষকে মার্ডার করতে পারলে জান্নাতে চলে যাওয়া যায়। তখন তোমাদের এই মানসিকতা কোথায় ছিল, এই প্রতিবাদ কোথায় ছিল? আমি মেনেই নিচ্ছি যে মাতিন সাহেব ভুল করেছে, কিছুক্ষণের জন্য ভুল করেছে বলে মাতিন সাহেবের প্রতিবাদ করছো, কিন্তু ওই পীরজাদাগুলো, কিছু কিছু পীরজাদা যখন বলেছিল এই কথাগুলো মাতিন সাহেবের নামে, কায়েম সাহেবের নামে, মার্ডার করলে জান্নাত পেয়ে যাবে, তখন তোমার এই প্রতিবাদ কোথায় ছিল? কিন্তু আমি এখন বুঝতে পারছি যে আসলে এগুলো প্রতিবাদ না, আসলে এগুলো হিংসা। তোমাদের মনের মধ্যে না ওই সমস্ত পীরজাদারা হিংসা ঢুকিয়ে দিয়েছে। মাতিন সাহেব, কায়েম সাহেবদের এমন খারাপ তৈরি করে দিয়েছে তোমাদের কাছে, তোমাদের কাছে মনে হচ্ছে এটাই যে ওরা কাজটা খারাপ করছে, ওরা যাই করছে খারাপ। কিন্তু না, জ্ঞানের চোখ দিয়ে দেখো, অন্ধভক্ত না হয়ে দেখো, তুমি বুঝতে পারবে যে কে ভালো আর কে খারাপ। আর আমার ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য এইগুলোই। আমি কিন্তু একটা মূর্খ মানুষ, আমি কিন্তু আলেম না, তারপরে আমি বুঝতে পারছি কি করে। তো তোমরাও যদি বোঝার চেষ্টা করো অবশ্যই বুঝতে পারবে যে কে ভালো আর কে খারাপ। আর আমার ভিডিও বানানোর উদ্দেশ্য এইগুলোই, যে তোমাদেরকে বলে দেওয়া যে আসলে কোনটা হক আর কোনটা বেহক, বুঝতে পারছো? আর গাইজ, সব থেকে অবাস্তব কমেন্ট করছে যারা, পড়ে আমার তো অবাক লাগছে। মানে এর আগে আমি যে ভিডিওটা পোস্ট করেছি, পীরজাদা নওশাদ সিদ্দিকের হয়ে আমি কিছু কথা বলেছিলাম, তো ওই ভিডিওতে যে কমেন্টগুলো করছে, মানে শুনলে অবাক লাগবে তোমার। আচ্ছা, তোমরা ওই ভিডিওটা প্লিজ, তোমাদেরকে রিকোয়েস্ট করবো একবার দেখে আসো, দেখে এসে তারপর এই ভিডিওটা দেখো। আমি কি নওশাদ সিদ্দিকের নামে কিছু ভুলভাল বলেছি, কিছু উল্টোপাল্টা বলেছি? তোমরা একবার একটু ঘুরে দেখে আসো ভিডিওটা, তারপরে সেই ভিডিওটা দেখো।
আমি নওশাদ সিদ্দিকের নামে কিছুই বলিনি, আমি শুধু বলেছি এটাই যে নওশাদ সিদ্দিকী ভাইজান কোনোদিনই ভোটে জিততে পারবে না যতদিন থেকে না আমরা ভালো হচ্ছি। এ কথাটা তো আল্লাহ বলেছে। আল্লাহ বলেছে যে মুসলমানেরা খারাপের দিকে যখন ঢলে যায় বেশি, তখন অত্যাচারিত রাজা বাদশা তাদের ওপরে আমি পাঠাই, আর তারা ওই সমস্ত বান্দাদের ওপরে অত্যাচার করে। ওই জন্য আমি বলেছিলাম যে নওশাদ সিদ্দিক ভাইজান কোনোদিন জিততে পারবে না, কারণ আমরা পাপের দিকে বেশি, আমরা জেনার দিকে বেশি। এটা ভুল কি আছে ভাই? এতে তোমরা গালাগালি কি করতে করছো? আমি ভাইজানের বিরোধী কোথায় করলাম? মানে গন্ড মূর্খ, গন্ড মূর্খ যারা, তারাই এসবগুলো বলছে, আর তাদের নিয়ে আমার চলতে হচ্ছে, কারণ তারাই বেশি আমার ভিডিওগুলো দেখছে। কি করব, তাদের তো বোঝাতে হবে, বোঝানোর দায়িত্ব আমার, চেষ্টা করব বোঝানোর, কিন্তু তারা যদি না বোঝে কিছুই করার নেই। আর হেদায়েতের মালিক আল্লাহ, আমি তো না। তো এটাই বলবো ভাই, ভিডিওগুলো পুরো বোঝো, ভিডিওগুলো বুদ্ধি দিয়ে ভাবো। আমি যে কথাগুলো বলছি বুদ্ধি দিয়ে ভেবে দেখো ঠিক না ভুল। এত স্পষ্ট করে তোমাদেরকে বোঝাচ্ছি, তাও যদি না বোঝো তাহলে আমার আর কিচ্ছু করার নেই। ভাইজানের নামে আমি এক চুল পরিমাণ আমি খারাপ বলিনি। যারা বুঝদার তারা বুঝেছে, আর যারা অবুঝ তারা কোনোদিনই বুঝবে না, তাদের কোনোদিনও বোঝানোও যাবে না। তবু চেষ্টা তো করতে পারি। গাইজ, আর শেষ কথা আমি এটাই বলতে চাই, আমার কথাগুলো বেশি অংশ মুফতি আব্দুল কাইয়ুম সাহেবদের সংগঠনের পক্ষে যায়, তো ওই কারণেই আমার বেশি গাল খেতে হচ্ছে। কিন্তু আমি যেটা বললাম যে পক্ষে যাচ্ছে এই কারণেই আমি হক কথা বলছি। তাই যারা হকের হয়ে কাজ করে তাদের পক্ষেই যাবে ভাই। আর এটাই বলবো যে পীরজাদা মানেই কিন্তু ভালো না। অনেক পীরজাদারা এসে ওয়াজ করতে করতে বলে যে আমি তোমার পীরের ঘরের ছেলে, তোমার পীরের রক্ত আমার শরীরে আছে, আমাকে দেখে তোমরা কি একটু সম্মান দিতে ইচ্ছা করে না? নিজের থেকে এটা বলে অনেক পীরজাদারা এসে, আমি নিজে কানে শুনেছি। তো আমি তোমাদেরকে বলবো ভাই, রক্ত দেখে কিন্তু বিচার হবে না, আর রক্ত দেখে সম্মান হয় না। তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। আমার আব্বাজি একটা ইমাম সাহেব, মসজিদে নামাজ পড়ায়, ঠিক আছে? তো আমার আব্বাজি অসুস্থর কারণে মসজিদে যেতে পারেনি, আমি গেছি। আমি কিন্তু আলেম না, কিচ্ছু না, আমার মধ্যে এক চুল পরিমাণ জ্ঞান নেই, আমার মধ্যে একদম এলেম নেই। তো আমার আব্বাজি শরীর খারাপের কারণে মসজিদে যেতে পারেনি, তো আমি গেছি মসজিদে। তো গ্রামবাসীর লোক ধরে আমাকে বলবে কি যে নামাজটা তুই পড়া? বলবে একবারও? কেন বলবে না? কারণ আমার মধ্যে এলেম নেই। কিন্তু তোমাদের বিচারে, তোমাদের কাছে যদি দায়িত্ব দেওয়া হয়, তোমরা কি বলবে যে তোর আব্বাজি আসেনি তো কি হয়েছে, তোর আব্বাজির রক্ত তো তোর শরীরে আছে, তুই নামাজ পড়িয়ে দে, এটা কি বলবে? তখন তোমরা এলেম কেন দেখবে? আসলে ভালোর বিচার যখন করতে হবে তখন রক্ত দেখে না, এলেম দেখে বিচার করতে হবে। আল্লামা রুহুল আমিন পীর সাহেব যখন ফুরফুরার যেত তখন দাদা হুজুর উঠে দাঁড়াতো, আমি আগের ভিডিওতে বলেছি, আবার বলছি। তখন দাদা হুজুর উঠে দাঁড়াতো আর রুহুল আমিন পীর সাহেব বলতো যে হুজুর আপনি আমাকে দেখে উঠে দাঁড়াচ্ছেন, আমার তো ভীষণ লজ্জা করছে যে আমার পীর আপনি আর আপনি আমাকে দেখে উঠে দাঁড়াচ্ছেন। তখন দাদা হুজুর বলেছিল, এ রুহুল আমিন, আমি তোকে দেখে উঠে দাঁড়াই না, তোর মধ্যে যে আল্লাহ এলেম দিয়েছে সেই এলেমকে আমি দেখে উঠে দাঁড়াই, সম্মান করি। সুবহানাল্লাহ। তাহলে একবার তো দাদা হুজুর এটা বলতে পারতো যে রুহুল আমিন, তোর মধ্যে যে রক্ত আছে সেই রক্তটা পবিত্র, আর সেই রক্তকে দেখে আমি সম্মান করি উঠে দাঁড়িয়ে। এতটুকু জ্ঞান নেই, এতটুকু বুদ্ধি নেই তোমাদের।
রক্ত দেখে বিচার করে দাও, রক্ত দেখে, রক্ত ভালো মানে সেও ভালো। আর রক্ত যদি দেখাতে হয়, নবীর বংশ যদি দেখাতে হয়, আবু জেহেলও নবীর বংশে, আবু জেহেলের রক্ত নবীর রক্ত একই। তাহলে আবু জেহেলকে সম্মান করো না কেন? আবু জেহেলকে গালি দাও কেন? তোমাদের বিচারই তোমরা ঠকে যাচ্ছ। তো শেষ কথা এটাই বলবো গাইজ, একটু বুদ্ধি দিয়ে জ্ঞান দিয়ে তোমরা ভাবো কে ভালো কে খারাপ, তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলেই মুফতি আব্দুল কায়েম সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি রজব আলী সাহেব এনারা কি ভুল করছে না ঠিক। তোমাদেরকে একটু ভাবতে বলবো। তো চলো গাইজ, আমি তিনটে কমেন্ট তুলেছি, এবার তোমাদের তিনজনের কমেন্ট রিপ্লাই করব। তো তোমাদেরকে বলবো ভিডিওটি স্কিপ না করে দেখো কে কি কমেন্ট করেছে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। চলো গাইজ, আজকের এই ভিডিওটা আমি তিনজনের মধ্যে প্রথম কমেন্ট বেছে নিয়েছি। পড়তে খুবই খারাপ লাগছে কমেন্টগুলো গাইজ। একটা ভাই কি লিখেছে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। ভাই লিখেছে, তোকে গালাগালি করলে ভুল হবে না, তোর মোনাফেকি কথা। আচ্ছা, একটা ভিডিওতে আমি মোনাফেকি করেছি, মোনাফেকি কথা বলেছি। মোনাফেক কাদেরকে বলা হয় জানো? এসব গন্ড মূর্খ এরা। মোনাফেক তাদেরকে বলা হয় যারা এর কথা ওকে লাগায়, ওর কথা আবার ওকে লাগায়। মানে তোমার কাছেও সে ভালো, আবার আমার কাছেও সে ভালো, আর মাঝখানে যে আছে সে হচ্ছে মোনাফেক। আমার একটা ভিডিওতে এরকম কিছু করেছি আমি? এসব গন্ড মূর্খ বলবো না কি বলবো এদেরকে? আর আমি গালি দিতে বারণ করি এই কারণেই, তোমরা গালি দিলে লাভ আমার আর লস তোমার, ওই জন্য গালি দিতে বারণ করি। তাও যদি তোমরা না শোনো, আমার সঙ্গে দেখা করবে, আমি গাল ভর্তি করে মিষ্টি খাইয়ে দেবো, এত একটা ভালো কাজ করার জন্য, আমাকে গালি দেওয়ার জন্য। তুমি যদি আমাকে গালি দাও, তোমার যদি নেকি থাকে সেই নেকি কেটে আমাকে দেওয়া হবে, আর যদি তোমার নেকি না থাকে তাহলে আমার গোনা তোমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। ওই জন্য লস কার আর লাভ কার সেটা ভেবে গালি দেবে। আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়ে গেছো। আর এরকম একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে গালি দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। তো চলো গাইজ, নেক্সট কমেন্ট কি করেছে সেটা দেখে নেওয়া যাক। গাইজ, তার পরের কমেন্ট যে ভাইটা করেছে সে ভাই লিখেছে, মাতিন কোম্পানি নবীজির শানে যোগ্যতা কি করেছে সেটা তুলে ধর না। মাতিন সাহেব হুজুর নবীজির শানে যেটা বলেছে, নবীরা ভিখারির বাচ্চা, এটা তুমি বলতে চাইছো তো? তোমাদেরকে বলবো মাতিন সাহেব অবশ্যই এটা ভুল করেছে, এই কথাটা বলেছে উনি ভুল, কিন্তু উনি নবীজির শানকে ছোট করার জন্য বা নবীজিকে খারাপ করার জন্য এটা কিন্তু বলেনি। আমি কিন্তু আগে বলে নিচ্ছি, মাতিন সাহেব হুজুর অবশ্যই ভুল করেছে নবীজিকে ভিখারির বাচ্চা বলে। আচ্ছা, আরেকটা কথা তোমাদেরকে বলি, কেউ যদি এসে আমাকে বলে যে আমি বাঘের বাচ্চা, তাহলে আমার বুকটা এরম চওড়া হয়ে যাবে। আর ওই যদি এসে আমাকে বলে যে জানোয়ারের বাচ্চা, তখন কিন্তু আমার রাগ হবে। কেন? দুটোই তো একই কথা, জানোয়ার আর বাঘের বাচ্চা, এই দুটোর মানে তো একই, দুটোই বাংলা কথা। কিন্তু কেউ যদি তোমাকে গিয়ে বলে যে তুমি বাঘের বাচ্চা, তাহলে তোমার বুকটা চওড়া হয়ে যাচ্ছে। আর ওই যদি তোমাকে গিয়ে বলে যে তুমি জানোয়ারের বাচ্চা, তাহলে তোমার রাগ হচ্ছে কেন? দুটোর মানে তো একই ভাই। মাতিন সাহেবের কথাটাও ছিল ওইটা ওরকমই, তোমাদেরকে ভুলভাল বোঝানো হয়েছে। মাতিন সাহেব কিন্তু নবীজির শানকে ছোট করার জন্য কথাটা বলেনি, কথাটা বুঝিয়েছে কি সেটা আগে জানতে হবে। আর ভুল ভ্রান্তি সবারই হয়, সব মানুষ মাত্রই ভুল হয়, আমারও ভুল আছে, তোমারও ভুল আছে। খুচরে খুচরে সব ভুলটা যদি ধরা হয়, পৃথিবীর সব মানুষই তালি কাফের, সব মানুষই তালি মোনাফেক তোমাদের কাছে।
যারই ভুল হয়, ছোট্ট সামান্য যারই ভুল হয়, তোমরা তাকে কাফের বলে দাও, তাহলে তো তোমাদের বিচারে সবাই কাফের, আমিও কাফের। ওই জন্য বলেছি, আমি প্রচুর ভিডিও বানিয়েছি যে কাফের বলাটা অত সোজা না, অত সহজে কাউকে কাফের বলা যায় না। তো বিস্তারিত বলতে চাইছি না আমি। তো যাই হোক, আশা করছি তুমি উত্তরটা পেয়ে গেছো। আর চলো গাইজ, আজকে ভিডিওটা লাস্ট কমেন্ট কে করেছে সেটা দেখে নেওয়া যাক। গাইজ, আজকে ভিডিওটা লাস্ট কমেন্ট আমি বেছে নিয়েছি। লাস্ট কমেন্ট যে ভাইটা করেছে সে লিখেছে, ভাই তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি ইনশাআল্লাহ। কে কি বললো আতাল মাতাল তাদের কথা বাদ দাও। তাদের কথা আমি বাদ দিয়েই চলি, কিন্তু যারা ভুলভাল বুঝে কমেন্ট করে তাদের কমেন্ট তুলে আমি রিপ্লাই করি। আসলে এই আতাল মাতালদের বোঝানোর জন্যই তো আমার ভিডিওগুলো বানানো, ওই কারণে আমি তাদের কথা নিয়ে চলি, যাতে তারা একটু বোঝে, বুঝতে পারছো? তো thank you ভাই এরকম একটা কমেন্ট করার জন্য। আমি তোমার কমেন্টটা পড়ে অনেক খুশি হয়েছি। Thank you, thank you so much এরকম একটা কমেন্ট করার জন্য। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা এটাই লাস্ট কমেন্ট ছিল। তো তিনজনের কমেন্ট রিপ্লাই করবো বলেছিলাম, তিনজনের কমেন্টই রিপ্লাই করে দিয়েছি। তো আশা করছি তোমরা তিনজনের উত্তরগুলো পেয়ে গেছো। আর যদি উত্তর না পাও তো অবশ্যই তোমরা এই ভিডিওতে আবার কমেন্ট করো, তো আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে তোমাদের তিনজনের কমেন্ট আবার তুলে রিপ্লাই করার। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছি নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। আর যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আরেকটা কথা বলি, নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর যারা গালাগালি আমাকে করছো ভাই, তোমাদেরকে বলবো একটু বোঝো, একটু বোঝার চেষ্টা করো। কাউকে খারাপ করার জন্য বা কাউকে ভালো করার জন্য আমি ভিডিওগুলো বানাই না। তোমাদেরকে এই কথাগুলোই আমি বারবার বলছি, প্রতি ভিডিওতে এই কথাগুলোই আমি বেশি করে বলি যে তোমরা একটু বোঝো, ভালো করে ভিডিওগুলো স্কিপ না করে দেখো যে আমি কি বলতে চাইছি, তাহলে তোমরা বুঝবে। আর যদি স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু কিছুই বুঝবে না। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।